মহিলাদের পায়ে ছেলেদের জুতা। এক্সকিউজ মি, হ্যাঁ আমি আপনার সাথে কথা বলছি। কানে শোনে না অথচ আমার কথা কিভাবে শুনলো? আই খালাম্মা, আই যে দাঁড়ান, এই আমি আপনাকে ডাকছি। এই খালাম্মা শুনুন, আপনার সাথে আমার কথা আছে। হেই, আমাকে দেখে এভাবে পালিয়ে গেল, তার মানে তার মানে এই ওই ছেলে। দাঁড়াও, কালকে আমি তোমাকে ধরছি। পালিয়ে কোথায় যাবে আমার হাত থেকে? কালকে দেখাবো মজা।
ও বাবা, বাঁচা গেল, পিছনে নাই। ও এইভাবে অফিসে গেলে তো হাসাহাসি করবে সবাই।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X twenty one, পারলে ঠেকাও।
আমি যে ধরা খেয়ে যাবো আমি বুঝতেই পারিনি জানিস।
আচ্ছা জামিল ভাই, আপনি তো বোরকা পরেছিলেন, তারপর ধরা খালেন কিভাবে?
আরে মনে হয় পায়ের জুতোটা মানে মার করছে, বুঝছো, জুতোটা পরা ঠিক হয়নি।
আচ্ছা আপনি নতুন বোরকা কিনেছেন, সাথে একখান ওই মায়া মানুষের জুতা কিনতে পারলেন না?
আরে সেটাই তো, মানে সবকিছু মিলে মানে সব টেনশন ফেনশন মিলে যেটা হয় আর কি।
পুলিশ চলে এসেছে, নক করতেছে। ভাই আপনি পালান পালান, পালায় যান পালায় যান।
পালানো যাবে না।
ভাই জানলাতে পালাবেন নাকি?
হ্যাঁ, জানলা দিয়ে কিভাবে পালাবো?
জানলাতে পালাবেন নাকি?
ওই একটা একটা এমন একটা বাসা, একটা ভেন্টিলেটর নাই, একটা আলাদা কোনো দরজা নাই, জানলা নাই।
তারপরে এখন কি করবেন ভাই?
আগে জিজ্ঞেস কর কে, তারপর ডিসিশন নিতেছি। জিজ্ঞেস কর।
আচ্ছা এ কি না
আমি হীরা।
বাড়িওয়ালার মেয়ে, অসুবিধা নেই।
আসতেছি আসতেছি। কি আসলে
এতক্ষণ ধরে দরজা ধাক্কাচ্ছি আর এতক্ষণে খুললেন।
না, ওই যে আমরা দুজন কথা বলতেছিলাম তো এই জন্য আর কি।
জামিল ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আপনার সাথে একটু কথা ছিল।
জি বলেন।
আপনি একটু বাইরে চলেন না।
না, এখন তো আমি বাইরে যেতে পারবো না, একটু ঝামেলার ভিতরে আছি, প্লিজ। হ্যাঁ
কিন্তু কথাটা তো এখানে বলা যাবে না, একটু চলেন।
ভাই যান না, কথা বলে আসেন।
যাবো
ওই যে সবকিছু মিলেই বুঝেন না, ওই
সব কিছু। ও হ্যাঁ, তা কোথায়?
হ্যাঁ চলেন না,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে চলেন, আমার সমস্যা নাই। এই গেলাম, হ্যাঁ দেখে রাখি সব কিছু।
যান। হ্যাঁ
চলেন।
হ্যাঁ চলেন চলেন।
পুরো টেনশনের ব্যাপার। কিন্তু কথা হচ্ছে টেনশনের মধ্যে তো একটা ভুল করে বসলাম। চান্স তো নিতেছে আমি, আর জামিল ভাই ডেকে নিয়ে গেল।